নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের একদম একটা অন্যরকম রেসিপিটা হলো মানে বাচ্চারা সবাই একটা আবদার করছিল, যেহেতু ওদের পরীক্ষা হয়ে গেছে তো ওরা একটু পিকনিক করবে। তো ওদের আবদারে কিন্তু আজকে একটা ছোটোখাটো পিকনিক করলাম। তো সেই আয়োজনে তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করা। তো দেখো আজকের পিকনিকের আয়োজনে করব হলো খিচুড়ি আর ডিম, মানে ডিম দিয়ে খিচুড়ি। তো দেখো এদিকে কিন্তু আমি সব কোটা বাছা শুরু করে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন আমি কেটে নেব। এদিকে চাল ডাল আলু সব কিছু কিন্তু সবার বাড়ি থেকে নিয়ে আসি, সবার বাড়ি থেকে নিয়ে কিন্তু এটা করা হবে। আর এদিকে কিন্তু দেখো আমি একটা উনুনও করে নিয়েছি ইট দিয়ে। এদিকে আবার ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমটা কিন্তু আমরা সবাই মিলে হাতে হাতে বেছে নিচ্ছি এখানে। তো এদিকে দেখো ডিম টিম বাছা কমপ্লিট হয়ে গেলে এখানে আবার মাটিতে মানে মাটি লাগিয়ে নিয়েছি একটা বড় হাঁড়িতে। সেই হাঁড়িটা কিন্তু এখন উনুনে পাড়ে দিয়ে এখন কিন্তু আগুনটা ধরিয়ে নেব। তো আমি কিন্তু প্রথম দিকে একটু ভয়তে ছিলাম যে আগুন ধরবে কি ধরবে না, তো পরে দেখি ভালোভাবে কিন্তু আগুনটা সুন্দরভাবে ধরে গেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা রান্নাটা খুব মানে ছড়িয়ে দিতে পারছিলাম, আগুনটা যেহেতু তাড়াতাড়ি ধরে গেছে। তো এদিকে দেখো পরিমাণ মতো সরষের তেল কিন্তু এখন দিয়ে দিচ্ছি হাঁড়ির ভিতরে। তো আজকে খিচুড়ি যেহেতু রানবো, তো খিচুড়িতে আলু দেবো না তা তো হতে পারে না। তো সবার বাড়ি থেকেই আলুগুলো তুলে নেওয়া আসা হয়েছিল। তো পিকনিক মানে কি সবার বাড়ি থেকে সব কিছু নিয়ে এসে পিকনিকের একটা আয়োজন। তো এরকম হলে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ পায়। তো যেহেতু বাচ্চারা আনন্দ পায় সেজন্য কিন্তু এত কিছু করা। তো এদিকে দেখো আলুগুলো প্রথমে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেবো। তো একদিক থেকে আমি জাল দিচ্ছিলাম, তো আরেকদিকে আমার এক মামি শাশুড়ি আছে সিনি জাল দিচ্ছিলো। তো দেখো এইভাবে ভালো করে কিন্তু উনুনটা ধরে গেছিলো। তো এদিকে কিন্তু আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো আলুগুলো আমি কিন্তু এখানে তুলে নেব। তো আজকের এই পিকনিকের আয়োজনটা আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে না। তো প্রথমে দেখো এদিকে কিন্তু এখন ফোড়নটা দিয়ে নেবো। তো তার জন্য এখন গোটা দেখো মানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর কিছু আস্ত জিরে দিয়ে দিলাম। তো ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দেখো কুচনো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো এখন। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেবো। আর বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পাচ্ছে আশেপাশে, ওরা কিন্তু খুব আর মজা করতেছিল। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল লাল করে প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এখানে রসুনের পেস্টটা দিয়ে দেবো। তো এখন দেখো রসুনটা দিয়ে দিচ্ছি। তো রসুনটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে এখানে ভালো করে। তো রসুনটা দেওয়ার পরে আমি এখানে 2 মিনিট মতন ভালো করে ভেজে নিলাম। তো এখানে রসুনটা ভেজে নেওয়ার পরে এখন কিন্তু বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। তো তার আগে দেখিস চাল ডালগুলো কিন্তু এদিক থেকে ধুয়ে নিয়ে এসে দিয়েছে। তো এদিকে দেখো আমি রান্না করছি আর আমার হাতে হাতে কিন্তু সবাই কাজকাম করে দিচ্ছিলো। এদিকে দেখো আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু কিন্তু এখন মশলাগুলো দিয়ে নিচ্ছি। তার সাথে কিছুটা চেরা কাঁচা লঙ্কা ওর ভিতরে দিয়ে নেব। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু সুন্দর করে এখন কষিয়ে নিতে হবে। এখন সুন্দর তো ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি, দেখলে তো বুঝতে পারছো এরকম সুন্দর করে কষিয়ে নিতে হবে। এদিকে কিন্তু একদিক থেকে আমার আবার হাতে তাপ লাগছে, আমার কিন্তু কষাতে সমস্যা হচ্ছে, তারপরেও আমি সরে যেয়ে বসে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ভালো করে না কষালে খেতে কিন্তু একটু ভালো লাগবে না। আর যেহেতু সবাই বাচ্চারা মিলে পিকনিক করছে এই জন্য কিন্তু একটু ঝাল কম দিয়েই করছি, যেহেতু বাচ্চারা খাবে তারা কিন্তু একটু ঝাল খেতে পারে না। তো অল্প করে কিন্তু জলও দিয়ে দিলাম এখানে। তো জল দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটা, যত ভালো কষানো হবে খিচুড়িটা খেতে ততই ভালো হবে। তো এদিকে দেখো আরেকটা বোতলে একটু তেল থেকে গেছিলো, সেটাও কিন্তু আমি এখন হাঁড়ির ভিতরে দিয়ে নিলাম। তো এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সয়াবিন তেল ছিল, এখানে কিন্তু কাঁচা সর্ষের তেল আর ইউজ করা যাবে না, আর সয়াবিন তেল হলে সেটা পরবর্তীতে দেওয়া যায়। তো এদিকে দেখো আর একজন কিন্তু চাল আর ডালটা দিয়ে দিচ্ছিলো এখন হাঁড়ির ভিতরে, আর আমি এদিকে একদিকে জাল দিচ্ছিলাম, একদিকে কিন্তু আবার ঘুটে দিচ্ছিলাম। ভালো করে নাড়াচাড়া করে না দিলে তলা কিন্তু লেগে যাবে। তো এই জন্য একদিকে চাল দিচ্ছিলো আর একজন কিন্তু জাল দিচ্ছিলো, আর আমি এরকম করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো উপর নিচ করে এখন কিন্তু খিচুড়ি মানে ডাল আর চালটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে, তাইলে কিন্তু ভালো করে এদিকে কষিয়েও নিতে হবে। তো এভাবে দেখো আমি কিন্তু সময় নিয়ে এখানে কিছুক্ষণ কষিয়ে নিছি। তো দেখলে বুঝতে পারছো এখানে প্রায় কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করে নেব। তো এদিকে মগে ছিল কিছুটা, সেটুকু দেওয়ার পরে এখানে দেখো আরেকজনের মানে কলসের থেকে জলটা ঢেলে দিল। তো এক হাঁড়ি পুড়ে কিন্তু এখানে আমি জলটা দিয়ে দিলাম, যেহেতু খিচুড়িটা একদম ঝুরঝুরেও হবে না, একদম পাতলা পাতলাও হবে না, তো মিডিয়ামের ভিতরে রাখছি আমি এখানে। তো তার জন্য পরিমাণ মতো কিন্তু ঝোলের জন্য জল দিচ্ছি। তো এদিকে কিন্তু ঝোলটাও ফুটে গেছে, দেখতেছো তোমরা। তো ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখানে দেখো সেই ভেজে রাখা আলুগুলোও কিন্তু এখন দিয়ে দেবো। তো আলুগুলো দেওয়ার পরে কিন্তু আবারও নাড়াচাড়া করে এইভাবে কিন্তু রান্না করে নিতে হবে। তো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব দেখে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, এখন কিন্তু প্রত্যেকটা বাচ্চা চাইবে যে এরকম পিকনিক করতে, তো অবশ্যই আমাদের উচিত তাদের মানে এত বছরের একটা আশা তাদের অবশ্যই পূর্ণ করতে হবে। তো এই জন্য মাদেরই কিন্তু সাপোর্ট করা লাগবে। তো অবশ্যই সবার মানে মাদের আমি বলবো যে এরকম বাচ্চাদের ছোটো ছোটো আবদার রাখার জন্য, তো অবশ্যই তারা খুশি হলে কিন্তু মারাই খুশি হয়ে থাকে। তো আমার বাচ্চাদের জন্য তো আমি এটুকু করলাম, তো আশা করি সবাই সবার বাচ্চার জন্য এরকম করে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলে ফেললাম। তো এদিকে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো এখানে এখন আগে থেকে সেই সিদ্ধ করা ভেজে রাখা ডিমগুলো কিন্তু এখন একে একে দিয়ে দেবো আমি উপর থেকে, যে এটা খিচুড়িটা শেষের দিকে চলে আসে এই জন্য কিন্তু উপর থেকে এখন ডিম মানে ভেজে রাখা ডিমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। তো কড়াইয়ের ভিতরে এখানে কিন্তু একটু তেল ছিল, তো তেলের ভিতরে একটু খিচুড়ি নিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে নাড়াচাড়া উপর নিচ করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এদিকে কিন্তু উনুনটা আবার লিভে গেল, তো ধোঁয়া হচ্ছে আবারও। তো আবারও দেখো এখানে ভালো করে ওনারা ধরাই দেওয়ার চেষ্টা করছে। তো এদিকে আমি একটু উপর নিচ করে ঘুটে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছ হয়ে গেছে ঘোটানো। তো আস্তে আস্তে কিন্তু এবার হতে দিতে হবে, বেশি জাল দিলেও আবার হবে না। তো অল্প আঁচে কিন্তু এখন রান্নাটা করে নিতে হবে। এদিকে কিন্তু বেটে রাখা গরম মশলাটাও আমি দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পরে এখানে অল্প একটু মিষ্টিও দিয়ে দিচ্ছিলাম সব কিছুর ব্যালেন্স ঠিক রাখতে। তো সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে বাচ্চাদেরকে দিয়ে দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর এই রেসিপিটা রাত্রেই করা। তো এদিকে কিন্তু আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাচ্চাদের খেতে দেবো। তো এই দেখো বাচ্চাদের খেতে দিচ্ছি। আর এখানে অনেক বাচ্চা মানে নাই বলতে এখানে কিছুটা আছে আর কিছুটা বাড়ি চলে গেছে, তারা আবার পরবর্তীতে আসবে। তো এরা অনেকটা ছোট ছোট, তো এদেরকে আমি আগে খাতে দিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আশা করি।